আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজ 18 মে 2024 রোজ শনিবার চাঁচকৈড় বাজারে আসলাম, অর্থাৎ চাঁচকৈড় গুরুদাসপুর, জেলা নাটোর, বিভাগ রাজশাহী। তো আসলাম, কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করা যায় বাজারটা স্বাভাবিকই আছে, সেটা আগের মতোই। তো আমি প্রথমেই বাজারে প্রবেশ করতেছি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো অলরেডি বেচাকেনা স্টার্ট হয়ে গেছে, যেটা আমি দেখতে পাচ্ছি, এবং হিউজ পরিমাণে কেনা বেচা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চারিদিকে অলরেডি চলে আসছে এবং সে অনুযায়ী বেচা কেনা হচ্ছে, যেটা দেখতে। আমরা প্রথমে দেখব কুচি রসুনের কি অবস্থা, সেটাই আপনারা দেখবো। চলুন যাক, দেখা যাক। সালামু আলাইকুম।
তিন বস্তা, দুই তিনটে একই রকম।
সালামু আলাইকুম। এই কুচি ভাই, এই কুচিটা কি দাম?
ওটা হলো
এই কুচিটা দাম কি বলতেছে আজকে?
বলতেছে বিভিন্ন রকমের তো, মানে হ্যাঁ ৫,৫০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০।
আমি নেব না, শুধু সর্বোচ্চ দাম কত বলছে ওটাই। কত? ৬,০০০, সর্বোচ্চ ৬,০০০ বলছে আজকের বাজারে। ভিউয়ার্স, যে কুচিটা আপনারা দেখতে পাচ্ছেন এখনই, তো এই কুচিটা আজকের বাজারে ৬,০০০ অবধি বলেছে। তো এখনো আমি জানতে পারছি না যে দামটা কিছু কমছে না বাড়ছে, সেটাই দেখাবো তারপরে। তো মোটামুটি আমার মনে হয় এটা আরো ২00-১০০ বাড়াও হয়তো অন্য হাটের সাথে তুলনামূলক একটু ইয়ে লাগছে, নিম লাগছে। তো দেখা যাক, তারপর দেখাবো আরো। আসসালামু আলাইকুম ভাই, কুচির মাথা কি বলতেছে ভাই এটা?
ওয়ালাইকুম সালাম। এটির দাম বলছে ৭,০০০।
৭,০০০ টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন আসলে মাঝারি আকার রসুন, এটা মাঝারি আকার রসুন, যার জন্য এটা ৭,০০০ টাকা বলতেছে। এটা ৭,০০০ অবধি বলতেছে, যেটা দেখতে পাচ্ছেন ৭,০০০। ৭,০০০। ভিউয়ার্স দেখুন, এটাও ৭,০০০ টাকা বলতেছে আজকের বাজারে। আইছেন স্যার?
রসুন লিয়েছি।
রোহিঙ্গা রসুন কত বলতেছে?
এটি রোহিঙ্গা রসুন
হ্যাঁ, রোহিঙ্গা রসুন তো কত বলতেছে?
৭,৫০০।
৭,৫০০। ফাটা কি দাম বলছে আজকে?
এই ৫,২০০ থেকে করছে, ২00-৩০০ করছে, ৩০০
৫,২00-৩০০। ফাটার দাম কিন্তু কমছে নাকি যা মনে হচ্ছে?
হয় করছে, কমছে, ব্যাপারীরা করছে। দাম ঠিক আছে মোটামুটি।
ভিউয়ার্স, এই যে ফাটা রসুনটা দেখতে পাচ্ছেন, এটা তার ৫,২০০ বলছে। ভিউয়ার্স, আজকে এটা ৫,২০০ অবধি বলেছে, যেটা দেখতেই পাচ্ছেন ফাটা। তবে ফাটাটা যতটা ভালো ততটা অতটা ভালো না মনে হচ্ছে, যেটা অন্য ফাটার সাইজে তুলনামূলক একটু নিম, তার জন্য ৫,২০০ বলছে। তো তারপরে আমি আরো কিছু ফাটা দেখাবো, যে ভালো ফাটার কি অবস্থা সেটাও আপনার দেখাবো।
দাম মোটামুটি যাই থাকুক সেটা মেটার না, মেটারটা হচ্ছে টান দিয়ে নিচ্ছে, এটাই সব থেকে মেটার মানে উত্তম। আসসালামু আলাইকুম। কুচি কি দাম বলতেছে আজকে আপনার? ৬২০০। ভিউয়ার্স, এটা সর্বনিম্ন কুচি যেটা আমরা বলে থাকি, এটাও আজকের বাজারে ৬২০০ অবধি বলতেছে। তো দেখা যাক কি অবস্থা হয়। এই যে এটা দেখতেই পাচ্ছেন ৬২০০ অবধি বলতেছে। ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা কুচির মাথাও বলতে পারি মোটামুটি। তো যাই হোক, এটা আজকের বাজারে ৬৬০০ অবধি বলছে, যেটা তথ্য পাচ্ছি বা কৃষকেরা বলতেছে, দেখতেই পাচ্ছেন। কি বলছে রে? একবারে কুচি ৬০০০, কুচি হলে ৬০০০।
৬,০০০।
ভিউয়ার দেখুন, কুচি হলেই ৬০০০ টাকা। আসসালামু আলাইকুম। কুয়া কি দাম বলতেছে?
পোয়া ৫,৫০০ করছে।
হ্যাঁ, ৫৫০০ টাকা।
৫,৫০০।
ভিউয়ার্স, এই কোয়াটা দেখুন, এই কোয়াটা আজকের বাজারে যেটা বলতেছে ৫৫০০, ৫৫০০ বলেছেন ভাই আপনি? কত বিক্রি করলেন ভাই?
এখনো বিক্রি হয় না ভাই, বিক্রি হয় না এখন।
হ্যাঁ, এখনো হয় নাই। কত বলছে বড় ভাই?
এ বলতিছে ৬২০০ টাকা।
৬২০০। আমরা ৬২০০। ভাই আজকের বাজারটা কি টান যাচ্ছে না ঢিল যাচ্ছে, কি মনে?
বাজার নরম, কম কম কম,
নরম না? কয় টাকা কম তার মন কারা?
মন কারা 200-300 টাকা।
200-300 টাকা কম। ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। এটা ফাটা কি দাম বলছে আজকে?
৫,৬০০ টাকা দাম।
৫৬০০ টাকা। তার মানে 200-100 টাকা মানে কমছে আজকের বাজারে, যেটা মনে হচ্ছে। ভিউয়ার্স, যে ফাটাটা দেখতে পাচ্ছেন, এই ফাটাটা আসলে ৬০০০ টাকা বিক্রি হয়েছে দুই এক হাটা আগে বা গত হাটেও যেটা দেখেছি আমরা। তো আজকে এটা ৫৬০০ বা ৫০০ টাকা অবধি বলতেছে এই বাজারটা, দেখতেই পাচ্ছেন।
আমি লিখছি কিন্তু আমি বাজার জানি না ভাই, আমি বাজার জানি না।
এটা কি দাম বলছে ভাই?
আপনি কি ফাঁকি দিলেন নাকি?
৫০০০ টাকা বলতেছে।
১৫০ টাকা কেজি। ১০০ টাকা করে দিচ্ছি।
ও আপনি বলছেন ভাই ফাটছে সব মন কারা, মন কারা কত টাকা কমেছে ফাটা?
১০০ টাকা কোয়া আছে নাকি? আসেন
300-400।
হ্যাঁ, 300-400 টাকা।
শোনেন, এই দেখেন,
ও মাই গড। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এটা কুচি না কুচির মাথা কোনটা পাবো?
কুচির মাথা
কুচির মাথা। কুচির মাথা কি করছে?
৭,০০০।
৭০০০। কুচির মাথায় ৭০০০। ভিউয়ার্স, আসলে এটা কুচির মাথার বড়, অর্থাৎ আমরা মাঝারি আকার রসুনটা বলতে পারি। এটা আজকে বাজারে ৭০০০ অবধি বলেছে। তো শুনতেছি বা দেখতেছি বাজারটা মানে একটু নরম নরম লাগতেছে।
একটু নরমই লাগতেছে, নরম।
হ্যাঁ, ফাটা ৬০০০ ছিল, দেখি ৫৬০০, ৭০০, ৫০০ দেখতেছি দাম বলতেছে। আর ছোটটা এটা কি দাম বলতেছে?
ওটা ৬,০০০।
এটা ৬০০০, মানে কুচি হলে ৬০০০,
৭,০০০-এর কাছাকাছি।
৭০০০ কাছাকাছি, মানে 200-100 টাকা কম।
কি বলে, কি বলে
কুচি এত কম দাম, আমার এত বেশি দাম ধরে।
বলতে পারেন না যে ভাই? ভিউয়ার্স, এই যে কাছে করলে সমস্যা, তো আমি দূরে থেকে বলছি। এটাই মাঝারি আকার রসুন, এটা প্রায় ৭,০০০ টাকা বলতেছে যেটা। ভাই ভালো আছো? ফাটা কি দাম বলতেছে?
৫.৫ বলতেছে ভাই।
৫.৫ বলতেছে। দাম মনে কম মনে হচ্ছে। ভিউয়ার্স, এই যে ফাটা দেখতে পাচ্ছেন, এটা ৫,৫০০ বলতেছে। আসলে বাজারটা ৫,৫০০ ছিল না, আগে একটু বেশি ছিল। ছোট কুচিটা কি দাম বলতেছে? 200, ৬,২০০। ভিউয়ার্স, আসলে দূরে থেকে কাছে দিলে বলে বড় হয় রসুন, হ্যাঁ, তো আমি দূরে থেকে দেখাচ্ছি, তো দেখেন কষ্ট করে। এটা ৬,২০০ টাকা বলছে এই কুচিটা।
তাও বলতে ৬,৫০০।
হ্যাঁ, ৬,৫০০। ভিউয়ার্স, এটা আবার দেখুন ৬,৫০০ বলতেছে। তো এর দাম আমার একটু বাড়ার হয়তো বা কথা ছিল, মোটামুটি তো ভালোই রসুন। তারপর এটা ৬,৫০০ টাকা বলতেছে আজকের বাজারে। আমদানি মোটামুটি ভালোই হয়েছে যেটা ফিল করছি। ভিউয়ার্স, আজকে যেভাবে আমদানি হয়েছে সেই তুলনায় বিক্রিটা অনেকটাই কম মনে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন?
এই পোয়ালপাড়া দড়িপাড়া থেকে।
কি দাম বলতেছে?
৬.৫, 7।
৬.৫, ৭। তো অনেক কম কম লাগতেছে বাজারটা মনে হচ্ছে।
বাজার কম,
তাও কত টাকা কম মনে হচ্ছে আপনার?
তা তো 500 1000 টাকা।
৫০০ ১,০০০ টাকা।
200 কম দেন।
ভিউয়ার্স দেখুন, আসলে এটা ৭ বা ৭.৫ বা ৭-এর নিচে বলতেছে রসুনগুলা। তো তুলনামূলক তিনি বলছেন ওরা অনেক টাকাই কম বাজার যাচ্ছে। ৬,৬০০ বললেন। তো বাজারটা একটু ঢিল, অর্থাৎ ঢিল বলতে কি বলবো, ২00-৩০০ টাকা ডিফারেন্স হয়তো হতে পারে, যেটা ফিল মনে হচ্ছে। তো এই তো মোটামুটি বাজারের অবস্থা। আর সব থেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা কুয়ার আজকে?
ভাই একটু বাজার কম, 50 কয়।
কত বলছে আজ? 50।
হ্যাঁ হ্যাঁ, কেজি প্রতি ওই তো কেজি প্রতি 10 টাকা নাই, নাই
কাল তো কাছে কাটাতে ১৬০ টাকা গেছে, কিন্তু 10 টাকা নাই। দেখুন আজকের বাজারে হ্যাঁ 10 টাকা নেই, কেজি প্রতি 10 টাকা নেই।
নেই। হ্যাঁ,
এই তো রসুনের অবস্থা মোটামুটি, বা কুয়ার অবস্থা। কি মনে করতেছেন?
বাজার মনে হয় একটু কমবে ভাই।
কমছে তো বলছে, কিন্তু আরো কমার কি সম্ভাবনা আছে নাকি?
আছে আছে, সামনে এই দামদানি হবে তো বুঝেছি।
আছে না? বুঝলেন, এ আপনি কিন্তু ধরবে কিন্তু।
ধরুক আমাকে
আচ্ছা, thank you, thank you. আমার সব থেকে বড় ব্যাপারে যে কোয়ার, তার সাথে কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম। দাম নাই তা মুখে হাসি যাচ্ছে না, কাহিনী কি?
ভাই। কি করবো, লসের বাজারে একটু এলাকার হাসি খুশি বেশি থাকা লাগে।
কাল কাছে কাটা ৬০ টাকা দিলেন না, আজ কত করছে?
কালকে বিক্রি করে আইছি তো
ও বিক্রি করে আইছেন, যাক আলহামদুলিল্লাহ। কত ৬০ না ৬২ বিক্রি করছিলেন?
62
৬২ বিক্রি করছিলেন। আজ কি অবস্থা কোয়ার?
ভাই, আজ 150 বলতেছে।
আচ্ছা এটাই কালকে ১৬২ টাকা করে বিক্রি করেছে, আর আজকে এটা বলতেছে ১৫০ টাকা করে। তো কি আজকে বেঁচে যাওয়ার ইচ্ছা আছে না কি?
বিক্রি তো করবোই
বিক্রি করবেনই। এবার সেই সুযোগটা কাজে লাগান, আপনারা এসে ভাইয়ের কাছ থেকে রসুন কিনে নিয়ে যান। আচ্ছা, তো ভাই আসলে বাজারটা তুলনামূলক একটু যেটা ডাউন দেখতে পাচ্ছি, যেটা আমরা কাছিকাটা কালকে দেখিয়েছি, আজকে আবার চাষ করে দেখাচ্ছি, বা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। বাজারটার একটু সমস্যা বা যে সম্ভাবনা দেখা যাচ্ছে, আরও হয়তো কিছুটা কমতে পারে বাজার, যেটা সম্ভাবনা দেখাচ্ছে। তারপর রসুনের বাজারে তো কোনো ভরসা নেই, কখন আপ কখন ডাউন হচ্ছে, এটা খুব ডিফিকাল্ট ব্যাপার। তো তারপরে আমি সব থেকে বড় রসুনটা এখনই দেখাবো কি দামটা যাচ্ছে। কি অবস্থা রসুনের বাজার তাহলে?
ভালো আছে। রসুনের বাজার মনে হচ্ছে গত হাটের চেয়ে একটু কম কম মনে হচ্ছে, একটু কম মনে হচ্ছে।
কম কম মনে হচ্ছে, মানে পিছনের দিকে টান টান মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে।
তো কি দাম বলছে আজকে এটা?
এটা আমার এরকম বলিচ্ছে আর কি।
৭২০০ 300।
হ্যাঁ হ্যাঁ, এর আগে এটা 7.5 পর্যন্ত বেচা হয়েছে।
এর আগে কত বিক্রি করছেন এটা? ৭.৫ বিক্রি হয়েছে, তারপরে মন করা 200-300 টাকা নাই মনে হচ্ছে।
হ্যাঁ, এরকমই বোঝা যাচ্ছে। আজকে একটু বাজার হালকা একটু বাজার কম।
আচ্ছা, মাল তো তাহলে আজ কি বাজার অবস্থা, কি বাজারে আজকে?
আজকের বাজারের অবস্থা মোটামুটি ধরেন অন্যান্য বাজারের চাইতে আজকে 200-300 টাকা বাজার কম।
200 টাকা একটু নিচের দিকে।
হ্যাঁ
আপনারা কিনতেছেন তো ওইভাবে দেখতেছি, উপরের দিকে টান নাই নাকি?
হ্যাঁ, উপরের দিকে টান না তো, মানে আমদানিটা একটু বাড়ছে এই।
ও, তা আমাকে একজন কাল বলো চায়না রসুন আর সম্ভাবনা আছে, কালকে আমি কাছে কাটা গেছিলাম, একজন তথ্য দিল, তো জাস্ট এটাই।
আর আইসে কিছু ইন্ডিয়ান মাল আইসে, মানে
ও, কিছুটা আইছে না? ও আচ্ছা, ধন্যবাদ ভাই। কত বলতেছে আপনাক?
হ্যাঁ 300 200 এরকম।
এটা কত বলতেছে? ৭৩০০ 200। দেখুন খুব সুন্দর একটি রসুন, এটা বড় রসুন, এটা ৭৩০০ 200 বলতেছে। এই তো মোটামুটি। আমি আরো বড় রসুনটা দেখাচ্ছি, দেখি কি আছে নাকি, খুঁজে পাচ্ছি না। তো তুলনামূলক হচ্ছে যেটার দাম থাকতেছে ভালো, আর মাঝারি আগে রসুনের দামটা আমার কাছে মোটামুটি ভালোই, 200-100 টাকা ডিফারেন্স হতে পারে জাস্ট এই। বিভিন্ন দাম বলছে, আমার সঠিক দামটাই বলেন যেটা আপনাকে বলেছে, জাস্ট এই। কত বলছে আপনার? সঠিক কত বলছে?
আমাকে ৭৭০০ টাকা দাম বলছে।
৭৭০০ অব্দি বলেছে। এটা বাজারে সব থেকে বড় রসুনটা আমরা বলতে পারি, যেটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা সত্যিই বড় রসুন, খুব বড় মানে খুবই বড় রসুন। তো এটা আজকের বাজারে এটা বলছে ৭৮০০ না 700 ভাই? ৭৭০০ টাকা। তো সর্বোচ্চ হাই রসুন এটাই, যা অন্য বাজারে ৮০০০ টাকা বিক্রি হয়েছে এই রসুনটা। যখন বাজার ঠান্ডা হয় তখন আর কেনা বেচাও থাকে না বললেই চলে, যেটা আমি দেখতে পাচ্ছি। ভাই এই ছোট রসুনটা কার? বাজারের মধ্যে সব থেকে ছোট রসুন ভিউয়ার্স, আসলে বাজারের মধ্যে সব থেকে বড় রসুন মানে কি আর বলবো ভাই, একটা করে একটা করে হচ্ছে সাদা ডিম। দেখেন ভাই, কোথায় থেকে আসছেন ভাই?
আমার না ওটা।
এটা কার? আচ্ছা, কি দাম বলছে এটা জানেন?
কেবল খুলছে ভাই।
এরকম একটা রাগ হয় না যে রসুন নিয়ে আসছেন না ডিম নিয়ে আসছেন? মনে ডিমই নিয়ে আসছে।
আপনার যেটা মনে হয় সেটি হলে রসুন, ডিম মনে হলে ডিম।
আলহামদুলিল্লাহ। দেখেন আসলে এত সুন্দর রসুন কি আর বলবো, অনেক বড় বড় রসুন। তো আমি ডিমটাই বললাম। তো যাই হোক, কি দাম বলতেছে আজকে এটা?
300 টাকা, ৮,০০০।
৮,৩০০ টাকা। ভিউয়ার্স, যে রসুনটা সব থেকে বড় আজকের বাজারে চাষ করে, আসলে সেই রসুনের দামটা ৮,৩০০ অব্দি বলতেছে। তো এই তো বাজার ছিল আজকে। তো ভিউয়ার্স, যদিও বাজার আজকে কম ২00-৩০০ টাকা, তো তারপরে এই বাজারেও যে রসুনটা দেখালাম সেটা আজ ৮,০০০ অব্দি বলতেছে। তো ভিউয়ার্স, ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর একটা কথা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর সৎ উপায়ে ব্যবসা করেন, এটাই হবে উত্তম কাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।